আমার বেলা গেল, সন্ধ্যা হলো, ওরে পাহাড়
ওরে কে ডাকে ডাকে গো আমার, ওরে কে ডাকে কে কে ডাকে আমায়?
নাবিক,
তোমরা তবে কেন ডেকেছো তোমরা আমায়?
আমরাই। ওগো নাবিক, একটিবার তুমি কৃপা করে আমাদের পার করে দাও।
বলো বলো। তোমাদের পার করে দেব?
হ্যাঁ
আমার তো নিঠুরি কাজ হচ্ছে বাবা পার করা, তাই পার হতে হলে তোমাদের 16 আনা করে দিতে হবে, এটা তোমরা জানো তো?
নাবিক, আজ তোমাকে যা বলবো আমরা সবাই সত্যি কথা বলবো।
বলো বলো। এমনই কি গো,
একটি কথা কি জানো নাবিক, আজ আমরা সকলে মিলে সেই নিকটি রঙের বাজারে গিয়েছিলাম।
এমনই কি কথা গো বাবা?
সেখানে গিয়ে আমরা হিরের দরে জিরে কিনে বসে রয়েছি গো।
তাই
আমাদের কাছে কড়ি বলতে কিছু নেই, তবে একটিবার তুমি পার করে দাও।
ও
আজ আমরা পার হয়ে গিয়ে আমাদের গৃহ থেকে কড়ি এনে তোমায় দিয়ে দেবো।
না না, আমি পার করব না।
না, একবার পার করে দাও না গো।
তাই
হ্যাঁ
তবে পার করে দিতে পারি, তবে তোমাদের কি দিতে হবে জানো?
এমন কি করতে হবে?
কড়ি যদি না থাকে তোমাদের নায়ক ছবির ওই কানের পাশা দুটি আমায় দিতে হবে।
হ্যাঁ সখী, বাবা পয়সার দিকে যেমন তেমন সোনার দিকে তো ভালোই লোভ আছে। এই বুড়ি, আমরা রাজনন্দিনী রাজা দুলাল, আমরা ভিক্ষে করে ভিক্ষা দে।
গোগল,
তবে নাবিক,
বলো বলো।
তুমি একটু দাঁড়াও, আমরা এই
হ্যাঁ
কারোর গায়ে যেন লাগে না, ঠিক আছে?
নগর বাজার থেকে ভিক্ষা করে এনে তোমায় পারের করে দিচ্ছি।
তাই করো ঠিক, তোমরা ভিক্ষা করে এনে আমায় ডাকবে, আমরা তোমায় পার করে দেবো।
তবে তাই হবে। সখী, তুই এই পাড়ায় যা। এই
রাজার মেয়ে ভিক্ষা করবে, দেশের লোকে যদি দেখতে পায় কি বলবে?
কি বলবে? চুপ করে করবো তো দেখতে পাবে নাকি?
ও চুপ করে করবে। আমাদের দেশের কেউ নেই এখানে তো?
না না, আমাদের দেশের কেউ নেই।
ভালো করে দেখ আগে কেউ আসে নাকি।
না, এক দুজন আছে,
মেলা বলে ব্যাপার, মেলাতে থাকতেও পারে। ও মৎস্যপুরের আছে,
মসজিদের আছে, তাছাড়া কেউ নাই।
ও সে কি বলে দিবে না তো?
না, সে বলবে না।
ও তাই গেছে ভিক্ষা দিবে মোরে, আমাদের পারের করে হবে গো।
আমরা পারে করে
পাগল পড়েছি পদে মোরা, পাহাড়ের করি সবে দেবেন গো। আমার মা সাগলে দান করিলে পহর পারে যাহাব গো। আর হাই গো হরে।